এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
শুক্রবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া জেলা, পুরুলিয়া, 2 বর্ধমান সহ নদিয়া জেলার শান্তিপুর থেকে শুরু করে এদিকে দুর্গাপুর, কাটোয়া, মিঝাম, ধানবাদ, সিউড়ি এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে টোটাল মুর্শিদাবাদ এবং এদিকে নলহাটি, ধুলিয়ান, উত্তরবঙ্গের মালদহ জেলা, বালুরঘাট, 2 দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে প্রায় উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলারই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে শুক্রবার 27 তারিখ। এদিকে কলকাতা সহ প্রায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, 2 বর্ধমান এবং বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এবং উপকূলবর্তী এলাকাগুলি প্রায় সমস্ত জেলার আকাশেই কিন্তু ব্যাপক ভোলবদল হবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। ব্যাপক আকাশ কালো করে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, বরিশাল, কুমিল্লা, ঢাকা, খুলনা, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, এদিকে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী থেকে শুরু করে সিলেট বিভাগ, প্রায় সমস্ত বিভাগ এবং জেলাগুলির আকাশও কিন্তু দিনভর মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যার মধ্যে মোটামুটি আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আসবে। শুক্রবার দুর্যোগ আরও বাড়বে, তবে শনিবার আরও বেশি বাড়বে দুর্যোগ। শনিবারও দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের প্রায় সব জেলার আকাশই। তবে শুক্রবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে, আমরা আসবো সে আপডেটে। সকাল থেকেই শুক্রবার কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং চাকুলিয়া এদিকে একটু বৃষ্টি সামান্য বাড়তে পারে সকালের দিকে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার একটা পরিবর্তন আসবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও সকালের দিকে হালকা গুড়ি গুড়ি সামান্য বৃষ্টি হতে পারে। এদিকে ঢাকা, ময়মনসিংহ এবং কুমিল্লা এবং চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, বরিশাল এসব এলাকায় সকালের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে বেলা গড়াতেই এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এবং কাঁথি, দীঘা, মন্দারমণি, সুন্দরবন এলাকা, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুরে বৃষ্টি বাড়তে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।
তবে দুপুরের পর মোটামুটি আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে। এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, হুগলি জেলা এবং এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ এবং এদিকে চন্দননগর, খড়দহ এবং কলকাতা এসব এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বাঁকুড়া, হুড়া, সোনামুখী, বর্ধমান, দুই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, কাটোয়া, বোলপুর, সিউড়ি, এদিকে নদিয়া জেলার কৃষ্ণনগর, শান্তিপুর থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বেলডাঙ্গা, করিমপুর এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টি বাড়বে শনিবার 28 তারিখ থেকে। তবে শুক্রবার মালদহ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং এইসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি বাড়বে বেশি দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই এলাকাগুলিতেই বৃষ্টি বাড়তে পারে। তবে শনিবার থেকে বৃষ্টি আরও বাড়বে। শনিবার প্রায় ভোররাত থেকেই শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, পাশাপাশি ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, করণদিঘি, কোচবিহার জেলা এসব জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার ভোররাত থেকেই, অর্থাৎ সকালের দিক থেকে। এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতেও কিন্তু শনিবার বৃষ্টি ব্যাপক বাড়বে। ভোররাতে মোটামুটি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, কাঁথি, দীঘা, মন্দারমণি, হলদিয়া, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, খড়দহ, তমলুক, এদিকে বালিচক, খড়গপুর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু সকাল থেকে বৃষ্টি হলেও দুপুরের দিকে বৃষ্টি কিছুটা কমতে পারে। শনিবার 28 তারিখ শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ এসব এলাকাতে বৃষ্টি আরও বাড়তে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার 28 তারিখ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের জেলাগুলিতে। রবিবারও ভোররাত থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতও হতে পারে। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, হলদিবাড়ি, হলদিয়া, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা এবং এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এসব এলাকায় বৃষ্টি বাড়তে পারে এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে। এদিকে বাংলাদেশের মোটামুটি চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, মঠবাড়িয়াতে ভারী বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে রবিবার 29 তারিখ। রবিবার দিনভর কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে, তবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে রবিবার 29 তারিখ কলকাতা, হলদিয়া, চন্দননগর, নদিয়া জেলা, শান্তিপুর এবং উত্তর 24 পরগনা, এদিকে দক্ষিণ 24 পরগনা এবং হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া এসব এলাকাগুলিতে। তবে এদিকে কাটোয়া এবং এদিকে পুরুলিয়া জেলা, চাকুলিয়া, খড়গপুর এসব এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার 29 তারিখ। এবং এদিকে কোচবিহার, ধুবড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে রবিবার 29 তারিখে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে নেই। সোমবার 30 তারিখের কী আপডেট পাওয়া যাচ্ছে? অর্থাৎ আগামী বেশ কয়েকদিন কিন্তু এই বৃষ্টি অব্যাহত থাকবে। এই বৃষ্টি কবে শেষ হবে এখনও পর্যন্ত, মানে কবে থামবে সেটা এখনও পর্যন্ত স্পষ্ট করে কোনো বার্তা আবহাওয়া দপ্তর থেকেও পাওয়া যায়নি। এই বৃষ্টি আগামী বেশ কয়েকদিন চলবে, কারণ এটা মৌসুমি বায়ুর প্রভাব এবং ঘূর্ণাবর্ত, সাথে আবার বঙ্গোপসাগরে নিম্নচাপের যে একটা সিস্টেম, এর প্রভাবে কিন্তু আগামী বেশ কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা, আবার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি চলতে থাকবে। সোমবার 30 তারিখেও রীতিমতো বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। তবে সোমবার 30 তারিখ বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে খড়গপুর এবং বীরভূম, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এসব এলাকায় বৃষ্টি বাড়বে। মঙ্গলবার 1 জুলাইতেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে এবং দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। দিনভর আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রায় সব জেলাতেই বৃষ্টি চলবে আগামী বেশ কয়েকদিন। কতদিন বৃষ্টি চলবে তা এখন স্পষ্ট করে কিছুই জানানো হয়নি আবহাওয়া দপ্তর থেকে, কারণ যে সিস্টেমটি তৈরি হয়েছে সেই সিস্টেমটি খুবই শক্তিশালী। বঙ্গোপসাগরের সিস্টেমের প্রভাবে আগামী বেশ কয়েকদিন মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার 5ই জুলাই, শনিবার 5ই জুলাই ফের বৃষ্টি বাড়বে। শনিবার 5 জুলাই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ফের ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, দুই বর্ধমান, বাঁকুড়া জেলা, চন্দননগর এবং কাটোয়া, দুর্গাপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এসব এলাকাতে ব্যাপক বৃষ্টি চলার সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এই ভারী বৃষ্টির প্রভাবে আরও জলমগ্ন হতে পারে, বানভাসী হতে পারে একাধিক এলাকা। এর প্রভাবে মানুষের একটা দুর্ভোগ তৈরি হতে পারে। তবে বন্ধুরা, এ ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।